আপনি কি ভাবছেন কোন মুরগি পালন করবেন? দেশি, সোনালি, ফাউমি নাকি টাইগার? আজকে আমি আপনাদেরকে দেখাবো চারটা মুরগির তুলনা, ডিম উৎপাদন, খাবার খরচ, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং লাভ। ভিডিওটি উপকারে আসলে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম। আমার পরিচিত একজন প্রান্তিক খামারি প্রথমে ফাউমি দিয়ে শুরু করেছিল, পরে সে টাইগার মুরগি পালা শুরু করলো। এখন তিনি সোনালি হাইব্রিড এবং দেশি মুরগি পালন করছেন। কেন? কারণ প্রত্যেকটা জাতের মুরগির সুবিধা অসুবিধা আলাদা। আজকে বাস্তব অভিজ্ঞতা থেকে চারটা জাতের তুলনা করব ইনশাল্লাহ। দেশি মুরগি প্রাকৃতিক খাদ্য, ঘাস, পোকামাকড়, বাহিরের খাবার ইত্যাদি খেয়ে বেশি বড় হয়। এজন্য সহজে রোগে পড়ে না, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হয়ে থাকে, বাজারে চাহিদা বেশি, সেটি ডিম হোক কিংবা মাংস। বছরে ডিম অনেক কম দিয়ে থাকে। এগুলো সাধারণত 40 থেকে 120টি পর্যন্ত ডিম দিয়ে থাকে। ছোট ফার্ম বা বাড়ির জন্য একদম পারফেক্ট। ধরুন একটা দেশি মুরগি বছরে গড়ে 120টি ডিম দিল, 17.5 টাকা করে বিক্রি করলেও 2100 টাকা হয়। কোনো ফিড খরচই নেই এবং ওষুধ খরচও নেই, তাই এগুলোতে লাভ বেশি। সোনালি মুরগি হাইব্রিড জাতগুলো দেশি রোড আইল্যান্ড রেড জাতের মিশ্রণ, তাই দ্রুত ডিম দেওয়া শুরু করে। মাংসের জন্য পালন করলেও দ্রুতই মাংস চলে আসে। বাজার দরও খারাপ না। এগুলো বছরে 220 থেকে 250টা পর্যন্ত ডিম দিতে পারে। 6 মাসের মধ্যে এগুলো পূর্ণবয়স্ক হয়ে যায়। এগুলোর জন্য ফিড খরচ মাঝারি। প্রান্তিক খামারিদের পছন্দ হওয়ার সবচেয়ে বড় কারণ বাজারে এর ডিম দেশি মনে করে কিনে নেয় মানুষ। আবার যারা দেশি মুরগি না চিনে তারাও এদের ডিম দেশি মুরগি মনে করে কিনে নেয়। এদের কিছু কিছু কালার আছে যেগুলো পুরোপুরি দেশি মুরগির মতোই লাগে। আমি একজনকে কিনে দিয়েছিলাম 25টি, তার মধ্যে দুটো ছিল সোনালি হাইব্রিড। এটা একটা মজার বিষয়। ফাউমি মুরগি, এগুলো হলো মিশরীয় জাত। ডিমের গুণগত মান অনেক ভালো, রোগ প্রতিরোধ ক্ষমতাও এদের ভালো, অ্যান্টিবায়োটিক এজন্য কম লাগে। তবে ঠান্ডা লাগলে এদের সবচেয়ে বেশি সমস্যা হয়। দিনে একটা করে ডিম দেয় এবং বছরে এগুলো সাধারণত 240 থেকে 250টা ডিম দিয়ে থাকে। এগুলোকে অনেকে ডিমের রানী বলে থাকে। এদের জন্য ফিড খরচ তুলনামূলক বেশি হয়ে থাকে। এদেরকে খাঁচায় পালন করলে ভালো হয়, কারণ জায়গা কম লাগে এবং এরা খাঁচায় স্বাচ্ছন্দ্য বোধ করে। এদেরকে অনেকে সাইলেন্ট হিরো বলে থাকে, কারণ এদের ডিম আর দেশি মুরগির ডিমের কালার প্রায় কাছাকাছি হয়ে থাকে। প্রচুর পরিমাণ ডিম দেয় এবং দেশি মুরগির ডিমের দামে বিক্রি করা গেলে তো অনেক লাভ পাওয়া যায়। টাইগার মুরগি, এগুলো নতুন জাত, এজন্য এগুলোতে মাংস উৎপাদন বেশি। এগুলোর রং সাধারণত কালচে হলুদ রঙের ডোরাকাটা হয়ে থাকে, এই কারণে এদেরকে টাইগার মুরগি বলা হয়। এরা হাইব্রিড এবং মাংস ও ডিমের জন্য বিখ্যাত। এগুলো বছরে 150 থেকে 180টি পর্যন্ত ডিম দিয়ে থাকে। কিছু কিছু ক্ষেত্রে 5 কেজি পর্যন্ত হয়ে থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা মোটামুটি বাস্তব অভিজ্ঞতা থেকে বললে এদের ঠান্ডা লাগলে বাঁচানো খুব কঠিন। ফিড বেশি খায়, তাই মাংস বিক্রি করলে লাভ বেশি। এদের ডিম বিক্রি করে লাভ কম, তবে এদের বাচ্চা বিক্রি করে লাভ করা সম্ভব। বাজারে এখন এটি দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে।
তাই চাইলে এগুলো দিয়ে শুরু করা যায়। এখন ঠিকঠাক বলতে গেলে দেশি মুরগিতে ডিম এবং মাংস দুটি বিক্রি করেই লাভ। ডিম উৎপাদন তুলনামূলক কম, মাংসও তেমন হয় না, তবে যতটুকু হয় ততটুকুই ভালো দাম পাওয়া যায়, সেটা মাংস হোক কিংবা ডিম। কারণ এদের খাবার, ওষুধ খরচ নেই বললেই চলে। এজন্য এটি ক্ষুদ্র পরিসরে করতে হবে, না হয় অনেক বড় বাণিজ্যিক পরিসরে করতে হবে। ক্ষুদ্র পরিসরে করলেও নিজেদের জন্য ডিমের চাহিদা এবং মাংসের চাহিদা পূরণ হবে এবং অনেক বড় বাণিজ্যিক পরিসরে করলে সেটি থেকে প্রফিট পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। সোনালি হাইব্রিড ডিম এবং মাংস দুটোর জন্যই ভালো। ফাউমি ডিমের জন্য ভালো, তবে খাদ্য খরচ বেশি। টাইগার মুরগি মাংসের জন্য পালন করলে ভালো, তবে ডিমে তেমন প্রফিট পাওয়া যায় না। সবচেয়ে ভালো হলো সোনালি হাইব্রিড জাতের খামার অথবা দেশি খামার করলে। এগুলোর সবসময় চাহিদা থাকে এবং বাজার দরও ভালো থাকে। আপনার খামারের পরিবেশ, বাজেট এবং আপনার লক্ষ্য ডিম না মাংস, সে অনুযায়ী আপনি মুরগি নির্বাচন করবেন। নতুনদের জন্য আমার পরামর্শ, সোনালি এবং দেশি দিয়ে তারা শুরু করবে। নিজেদের বাড়ির জন্য অল্প ডিমের চাহিদা পূরণ করার জন্য দেশি মুরগির খামার করতে পারেন। ব্যবসার জন্য মাংসের জন্য করলে টাইগার, শুধুমাত্র ডিমের জন্য করলে ফাউমি মুরগি, মাংস এবং ডিম উভয়ের জন্য করলে সোনালি হাইব্রিড। দেশি এবং সোনালি একত্রে করা আমার পরামর্শ। অনেকে হয়তো দ্বিমত পোষণ করতে পারেন। আমি এই পর্যন্ত যতজন প্রান্তিক খামারিদের সাথে কথা বলেছি এবং নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে এই ইনফরমেশনটাই পেয়েছি। মুরগি পালন বা যে কোনো ব্যবসাতেই একটা রিস্ক থাকে, তাই কারো কথা শুনে হুটহাট কোনো ব্যবসা শুরু করবেন না। অবশ্যই নিজে ভালোভাবে বুঝে শুনে মানুষের সাথে আলোচনা করে, যারা এই বিষয়ে অভিজ্ঞ তাদের সাথে আলোচনা করে একটি ব্যবসায় নামবেন। অবশ্যই নতুন হয়ে থাকলে অল্প পুঁজি দিয়ে শুরু করুন এবং আপনার কোন জাতের মুরগি পছন্দ সেটি নিচে কমেন্টে জানান। আপনার মূল্যবান কোনো কথা থাকলে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিও ভালো থাকলে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, যাতে আমরা পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি। আপনারা যারা ব্যবসা শুরু করবেন আপনাদের সবাইকে জানাই শুভকামনা এবং আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Agro Bangla থেকে আমি তাহমিদ বিদায় নিচ্ছি।